আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা মুলকের ষোলো নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা যদি দেখি যে সূরা মুলকের পনেরো ষোলো নং আয়াত, আআমিনতুম মান ফিস সামাই আইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর, এটা হচ্ছে আমাদের আয়াতটা। তো আমরা যদি প্রথম থেকেই দেখি যে আ আমিনতুম, এই জায়গায় দুইটা হামজা দেওয়া আছে, হ্যাঁ দুইটা হামজা আছে। তো আমরা জানি যে হামজা হচ্ছে নর্মাল হামজা, আ যে শব্দটা এটার অর্থ দাঁড়ায় কি, প্রশ্ন করা বোঝায় কি, হ্যাঁ আ মানে হচ্ছে কি, এটা প্রশ্ন করা, হরফে ইস্তিফহাম বলা হয় প্রশ্ন করা যেটা, এবং এই প্রশ্নের উত্তরটা হা অথবা না দিয়ে দেওয়া যায়। হ্যাঁ মানে যে প্রশ্নের উত্তরটা ইয়েস নোর ভিত্তিতে দেওয়া যায় এমন একটা প্রশ্ন করা হয় হামজা জবর আ দ্বারা। আর যদি ক দীর্ঘিকার কি থাকে তখন তো বিস্তারিত উত্তর দিতে হয়, হ্যাঁ যে তুমি কি খেয়েছো তখন নাম বলতে হয়, বিস্তারিত বলতে হবে। আর তুমি কি খেয়েছো করসিকার কি দিলে তাহলে প্রশ্নের উত্তরটা ইয়েস অথবা নো, যে হা অথবা না। তো এই ক দীর্ঘিকার কি বোঝানোর জন্য অন্য আরো হরফ আছে যেগুলো দ্বারা প্রশ্ন করা হয়, যেমন কাইফা, কিভাবে, হ্যাঁ এই ধরনের। আর হামজা জবর আ দিয়া করসিকার কি প্রশ্ন করা হয়। তাহলে আমরা দেখলাম যে হামজা জবর আ মানে হচ্ছে কি, করসিকার কি প্রশ্ন কি। আর পরের অংশটা যদি আমরা দেখি আমিনতুম, তা আরবিতে একটি ফেল হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে আমিনা। আমিনা মানে নিরাপদ হওয়া, নিরাপদ হওয়া। তো আমিনা এটা হচ্ছে ভার্ব এবং এটা হচ্ছে মাদি মতলাক, ফেলে মাদি মতলাক, অর্থাৎ মাসদার থেকে সরাসরি এই ভার্বটাই প্রথম তৈরি হয়, তিন বর্ণ বিশিষ্ট। তাহলে আমিনা মানে হচ্ছে নিরাপদ হওয়া, এর সাথে third person singular subject hidden আকারে থাকে। হ্যাঁ আমিনা মানে সে নিরাপদ হলো, এইভাবে আসবে মূল কথাটা। তো আমিনা এর সাথে সাবজেক্ট হচ্ছে হি, আর এই জায়গায় যেটা ব্যবহার করা হচ্ছে আমিং তুম, আমিং তুম আমরা জানি যে তুম হচ্ছে সেকেন্ড পারসন প্লুরালের সিগা যেটা। তাহলে এই যে আ মিং তুম, আমিনতুম মানে তোমরা নিরাপদ, তোমরা নিরাপদ হয়েছ বা তোমরা নিরাপদ হলে, হ্যাঁ এমন আসবে, সাধারণ অতীত হলে। তাহলে আ আমিনতুম, এই জায়গায় বারবার সাথে একবারে প্রশ্ন জুড়ে দেওয়া হয়েছে যে তোমরা কি নিরাপদ হয়েছ, প্রশ্নটা এইভাবে আসবে যেহেতু প্রশ্ন করা আছে, তাহলে তোমরা নিরাপদ নিরাপদ হয়েছ এইভাবে আসবে। তাহলে আ আমিনতুম, তোমরা কি নিরাপদ হয়েছ বা তোমরা কি বিপদ মুক্ত হয়েছ। আ আমিনতুম, মিন মান, মান অর্থ হচ্ছে আরবিতে মান অর্থ হচ্ছে কে, হ্যাঁ প্রশ্ন করা বোঝায় কে বা যিনি, হ্যাঁ ইসমে মাউসুল হিসেবে যখন আসে তখন এটার অর্থ হয়ে যায় যিনি। আর নর্মালি মান মানে হচ্ছে কে, যেমন আমরা কবরে যে প্রশ্ন করা হয় মার রব্বুকা, হ্যাঁ এই জায়গায় শব্দটা কিন্তু ছিল মিন, এই যে মিন রাব্বু রাব্বুকা প্রশ্নবোধক, হ্যাঁ তখন আমরা এটা পড়ি কি মান রব্বুকা, যেহেতু নুন সাকিনের পরে রা থাকলে সেটা সংযুক্ত হয়ে যায় তখন আমরা পড়ি মার রব্বুকা, হ্যাঁ মানে তোমাদের রব কে, এটা হচ্ছে কে বোঝাবে প্রশ্ন যখন থাকে। আবার মান অনেক সময় যিনিও বোঝানো হয় ইসমে মাউসুল হিসেবে যখন ব্যবহার করা হয়। তাহলে আ আমিং তুম, তোমরা নিরাপদ হয়েছ, মাং, মাং মানে যিনি, এই জায়গায় অর্থটা আসবে যিনি, যিনি। আর এই জায়গায় দেখুন মিমের উপরে সুকুন দেওয়া আছে, অর্থাৎ মিম সাকিন, মিম সাকিনের পর যদি আবার মিম আসে তখন সেটা সংযুক্ত হয়ে ঈদগাম হয়ে যায়, হ্যাঁ এই জন্য আ আমিং তুম গুন্না সহ দুইটা ঈদগাম হবে, আ আমিং তুম মান ফিস সামাই। তাহলে আর এই জায়গায় নুন সাকিন আছে, নুন সাকিনের পরের শব্দ আছে ফা, এই জন্য এটা হয়ে যাবে ইকফা, হ্যাঁ আ আমিং তুম মান ফিস, তখন নুনের উচ্চারণটা ইকফা দিয়ে হবে। যাই হোক সেটা তাজউইদের বিষয়। তাহলে মান যিনি, আ আমিং তুম মান, তোমরা কি নিরাপদ হয়েছ, মান ফিস সামাই, যিনি আছেন আকাশে তার থেকে। তাহলে ফি অর্থ হচ্ছে মধ্যে, আমরা জানি যে ফি হচ্ছে একটা হরফে জার। এই ফিটা যেমন ইংরেজিতে বিভিন্ন প্রিপোজিশন আছে, যেমন ইন, ইন অর্থ মধ্যে, তো এটারই আরবি প্রিপোজিশন হচ্ছে ফি, ফি মানে মধ্যে, এটা হরফে জার। আরবিতে সতেরোটা হরফে জার আছে, প্রধানত সতেরোটা হরফে হরফে জার, অর্থাৎ আরবি প্রিপোজিশন সতেরোটা, তার মধ্যে ফি অন্যতম। তাহলে ফি সামাই, তাহলে আমরা যদি দেখি সামাউন, আরবিতে একটি ভার্ব হচ্ছে সামা, তিন বর্ণ বিশিষ্ট যে মূল ভার্বটা, সামা হচ্ছে উপরে নিক্ষেপ করা, উপরে নিক্ষেপ করা, এটা হচ্ছে সামা, এটা হচ্ছে ভার্ব, সে উপরে নিক্ষেপ করলো। আর সামা, সামাউন, সামাউন হচ্ছে এর নাউন, অর্থাৎ হচ্ছে আকাশ, এটা হচ্ছে তার ইসেম আকাশ, সামাউন। তো আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় সামাউন শব্দটা ব্যবহার না করে কি করা হয়েছে, আস-সামাই। এখন এটা কিভাবে আসলো, আমরা দেখতে পাচ্ছি যে সামাউন শেষে দুইটা পেশ আছে, হ্যাঁ, এটা হচ্ছে নাকিরাত। নর্মালি কোনো একটা ইসেম নাকিরাত থাকে, অর্থাৎ অনির্দিষ্ট থাকে। সেই অনির্দিষ্ট ইসেমকে যদি আমরা নির্দিষ্ট করতে চাই তখন আলিফ লাম বসাতে হয়, হ্যাঁ, ইসেমের পূর্বে আলিফ লাম বসাতে হয়। তো আমরা যদি সামাউন এর পূর্বে আলিফ লাম বসাই তাহলে ইসেমের পূর্বে আলিফ লাম বসলে একটা পেশ কমে যাবে সূত্র অনুসারে, কারণ তানউইন হয় না, হ্যাঁ, তখন সেটা মারিফাত হয়ে যায়। নির্দিষ্ট ইসেমের শেষে কখনো তানউইন হয় না, একটা পেশ থাকলে দুইটা পেশ থাকলে একটা পেশ কমে যাবে। আর আরেকটা বিষয়, যখন আরবি হরফগুলা সূর্যাক্ষর, আরবি কিছু হরফ হচ্ছে সূর্যাক্ষর, কিছু অক্ষর কিছু অক্ষর হচ্ছে চন্দ্রাক্ষর। তো সিন হচ্ছে সূর্যাক্ষর, সূর্যাক্ষরের কোনো কোনো ইসেম যদি সূর্যাক্ষর দিয়ে শুরু হয় আর সেই ইসেমের পূর্বে যদি আলিফ লাম বসে তখন সেই ইসেমের প্রথম বর্ণে একটা তাসদিদ হয়ে যায়, যেমন আসসামাউ হবে তখন আসসামাউ। কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় হচ্ছে আসসামাউ, কিন্তু এই জায়গায় আছে কি আসসামাই। তার কারণ কি? তার কারণ হলো আমার আগের ক্লাসগুলোতে আমি বলেছি যে ইসেমের পূর্বে যদি হরফে জার থাকে, যেমন ফি হচ্ছে হরফে জার, তো ফি থাকলে ফি এর পরে যে ইসেমটা আসে সেই ইসেমের শেষে একটা জের দিবে, এটা হ্যাঁ একটা জের দিতে হবে, এই জন্য ফি সামা ই হয়েছে। হ্যাঁ, তখন ফি সামা উ না হয়ে তখন হবে কি ফি সামা ই, কারণ আগে হরফে জার ফি আছে। তাহলে আকাশের একটা র বা এর চলে আসবে এর অর্থের সাথে, আকাশের। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? আ আমিনতুম মান ফিস সামাই, তোমরা কি নিরাপদ হয়েছো যিনি আকাশে আছেন তার থেকে? তোমরা কি যিনি আকাশে আছেন তার থেকে কি নিরাপদ হয়ে গেছো? আল্লাহ এই জায়গায় প্রশ্ন করতেছেন। হ্যাঁ, আন, তাহলে আন মানে যে, হ্যাঁ আন অর্থ হচ্ছে যে, এই বিষয়ে যে, হ্যাঁ আই ইয়াখসিফা, ইয়াখসিফা, ইয়াখসিফা শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে খাসাফা। খাসাফা মানে ধসিয়ে দেওয়া, ধসিয়ে দেওয়া বা দাবিয়ে দেওয়া।
হ্যাঁ ভূমিকম্প দেওয়া, ধসিয়ে দেওয়া, এটা আসবে খাসাফা। তো এটা হচ্ছে ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব খাসাফা। এর বর্তমান ভবিষ্যৎ ফর্ম হচ্ছে ইয়াকসিফু, ইয়াকসিফু, এটা হচ্ছে বর্তমান ভবিষ্যৎ, ধসিয়ে, এটা হচ্ছে ধসিয়ে দিল অতীতকালের ফর্ম, আর এটা হচ্ছে ধসিয়ে, ধসিয়ে দেন বা দিবেন, দুইটা অর্থ আসবে যেহেতু এটা মোদারি, ধসিয়ে দেন বা দিবেন, হ্যাঁ এটা আসবে বর্তমান ভবিষ্যৎকালের ফর্ম। তাহলে খাসাফা ইয়াকসিফু, এই জায়গায় কি ব্যবহার করা হচ্ছে? ইয়াকসিফা, ইয়াকসিফা, হ্যাঁ বারটা ছিল ইয়াকসিফু, এই জায়গায় পেশ ছিল, হ্যাঁ ইয়াকসিফু ধসিয়ে দেওয়া, তিনি ধসিয়ে দেন বা দিবেন। আর এই জায়গায় ব্যবহার করা হচ্ছে ইয়াকসিফা, এর কারণ কি? এর কারণ হচ্ছে এই যে আন, আন হচ্ছে এটা হরফে, এটা আনের পরে যদি কোনো মোদারি ফর্ম আসে তাহলে তার শেষে অবশ্যই জবর চলে আসে, হ্যাঁ তার শেষে জবর দিতে হবে, এটা নসব দেয়। মেন কথা হচ্ছে আন তার পরবর্তী ফেলে মোদারিকে নসব দিবে, হ্যাঁ তো নসব হচ্ছে কোনো হরফের শেষ বর্ণের উপরে জবর দেওয়াকেই নসব বলা হয়, হ্যাঁ তাহলে আন থাকার কারণে ইয়াকসিফু না হয়ে ইয়াকসিফা হয়েছে, হ্যাঁ এটা হচ্ছে আমাদের মেন সূত্র। তাহলে যে ধসিয়ে দেন বা দিবেন, ধসিয়ে ধসিয়ে দিবেন, ধসিয়ে দিবেন, যে তোমরা কি যিনি আকাশে আছেন তার থেকে নিরাপদ হয়েছ, যে তিনি তোমাদের আইয়াখসিফা, তিনি ধসিয়ে দিবেন। বিকুম, হ্যাঁ এই এই জায়গায় দুইটা অংশ আছে, বি হচ্ছে বি হচ্ছে একটা হরফে জার, এটার অর্থ হচ্ছে দ্বারা, দিয়া, কর্তৃক, এটা আসবে দ্বারা দিয়া কর্তৃক বি। আর বি এর সাথে যোগ করা হচ্ছে কি কুম, কুম মানে তোমাদের। যখন হরফে জারের পরে যখন দমির আসে তখন সেই দমির দ্বারা পসেসিভ দমির বোঝানো হয়, হ্যাঁ মাজরুর ফর্মে থাকে যে বিকুম তোমাদের সহ বা তোমাদেরকে নিয়ে, এটা আসবে, হ্যাঁ দ্বারা দিয়া কর্তৃক, হ্যাঁ যে তোমাদের সহ, অর্থটা আসবে যে তোমাদের সহ তিনি ধসিয়ে দিবেন, হ্যাঁ তোমাদের সহ, তোমাদের সহ, বিকুম মানে তোমাদের সহ, তোমাদের সহ কি করবেন, আইয়াখসিফা তিনি ধসিয়ে দিবেন, বিকুম, বিকুম তোমাদের সহ। আর এই জায়গায় বিকুম না হয়ে যে জায়গায় কিন্তু মিমের উপরে সাকিন ছিল, মিম সাকিন ছিল বিকুম, কিন্তু এই জায়গায় লেখা হয়েছে কি বিকুমুল, এই যে পরের অংশে। তার কারণ হচ্ছে বিকুম যদি সাকিন সাকি সুকুন থাকে, আর পরের শব্দের শুরুতে কিন্তু আবার আছে হামজা, হামজা না সরি, পরের শব্দের শুরুতে আলিফ আছে, হরকতবিহীন আলিফ, হ্যাঁ যেহেতু এই ইয়াটা জজমটা কিন্তু লামের উপরে আর আলিফটা হচ্ছে হরকতবিহীন, আলিফে কোনো হরকত নেই, তো দুইটা হরকতবিহীন হরফ একসাথে হতে পারে না, যে কোনো একটাতে তখন হরকত দিতে হবে। এজন্য বিকুম এন যে সুকুনটা ছিল মিম সাকিন ছিল তার সাথে পেশ দিয়ে এর সাথে সংযুক্ত করা হয়েছে, হ্যাঁ বিকুমুল আর দ, হ্যাঁ এটা হচ্ছে উচ্চারণ মিলানোর জন্য।
এর আলাদা কোনো অর্থ নাই। এই জায়গায় সুকুন সুকুন দিলে যে অর্থ আসবে, কুম দিলে কুমুল দিলে একই অর্থ আসবে। তাহলে বিকুমুল আরো দ, আরো দ শব্দটা আমরা যদি একটু বিশ্লেষণ করি, আরবিতে আরদুন মানে আরদুন মানে পৃথিবী, পৃথিবী বা জমিন, পৃথিবী বা জমিন। তো এখন আর দু আর দুন, হ্যাঁ দুইটা পেশ থাকে নর্মালি, আর যেহেতু নাকিরাত থাকে, ইসেমগুলো প্রথমে থাকে নাকিরাত অনির্দিষ্ট, তারপরে তাকে নির্দিষ্ট করতে হয়। তো এখন এই আরো দুন এই শব্দের পূর্বে আলিফলাম বসানো হয়েছে, এই যে আলিফলাম, আলিফলাম বসানো হলে তো যেহেতু এই জায়গায় আবার আছে একটা হামজা আলিফ, তো লামের সাথে যখন আলিফটা যুক্ত হবে তখন সেটা হয়ে যাবে লাম আলিফ। হ্যাঁ, আমরা যেটা লাম আলিফ বলি, যে এইটা এই চিহ্নটা আসবে তখন, তখন এই যে হামজাটা এই জায়গায় দিয়ে দিতে হবে, যেহেতু লামের সাথে যখন আলিফ যোগ হয় তখন সেটা লাম আলিফ হয়ে যায়। তখন যেহেতু আর দুন এর পূর্বে আলিফ লাম যোগ করা হলো সেজন্য একটা পেশ কমে যাবে, কারণ তখন সেটা নির্দিষ্ট ইসেম হবে, হ্যাঁ মারিফাত হবে, আর মারিফাতের শেষে কখনো ডাবল পেশ হয় না বা ডাবল জের হয় না, মানে তানউইন হয় না, এই জন্য আরও দু হয়েছে। তো এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আরও দু না হয়ে এই জায়গায় কি আছে, আরও দ আছে। তো এই জায়গায় শেষে নসব চলে আসছে, জবর চলে আসছে। তার কারণ হচ্ছে আমরা জানি যে কোনো ইসেমের শেষ বর্ণের উপরে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট, কোনো ইসেমের শেষ বর্ণের উপরে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্ট। তো এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন যেই আর আর দুন শব্দটা ব্যবহার করেছেন, সে আর দুন শব্দটা হচ্ছে এই জায়গায় অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ অর্থাৎ বাক্যে কর্ম হিসেবে ব্যবহার করা হয়েছে। তো কর্ম হিসেবে ব্যবহার করতে গেলে একটা জবর দিতে হবে, হ্যাঁ যে পৃথিবী দংশিয়ে দোষিয়ে দেবেন, তোমাদেরকে সহ তিনি দোষিয়ে দিবেন কি পৃথিবীকে। এই জন্য এই পৃথিবীকে কি দোষিয়ে দিবেন, কাকে দোষিয়ে দিবেন, আমরা জানি যে ভার্বকে যদি কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করা হয় তাহলে যে উত্তরটা আসে সেটা হচ্ছে অবজেক্ট। হ্যাঁ তো কি দোষিয়ে দিবেন, এই পৃথিবীকে দোষিয়ে দিবেন, বা কাকে দোষিয়ে দিবেন, এই পৃথিবীকে। হ্যাঁ হোয়াট অথবা হুম দিয়ে প্রশ্ন করলে যে উত্তর আসে সেটা হচ্ছে অবজেক্ট। তাহলে এই জায়গায় পৃথিবীকে দোষিয়ে দিবেন, তার মানে পৃথিবীটা হচ্ছে এই জায়গায় অবজেক্ট। তো অবজেক্ট হতে গেলে শেষে জবর দিতে হবে, হ্যাঁ এই জন্য পেশের পরিবর্তে এই জায়গায় জবর দেওয়া হয়েছে পৃথিবীকে। হ্যাঁ তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে, আইয়াখসিফা বিকুমুল, আর এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আইয়াখসিফা, ইয়ার উপরে তাসদিদ দেওয়া হয়েছে, অর্থাৎ ইয়াটা মোশাদ্দিদ হয়েছে। কেন? কারণ এই যে নুন সাকিনের পরে যদি ইয়া আসে তাহলে সেটা ঈদগাম হয়ে যায়। হ্যাঁ এটা তাজউইদের একটা নিয়ম যে নুন সাকিনের পরে যদি লাম, তারপরে র, হ্যাঁ ইয়া, ওয়া এগুলো যদি আসে তাহলে ঈদগাম হবে, একটা তাসদিদ হবে এটার উপরে। এই জন্য আইয়াখসিফা এভাবে হবে, আইয়াখসিফা, এই নুনটা নুন সাকিনটা হবে তখন ঈদগাম হয়ে যাবে এটার সাথে গুন্ডা সহ। তাহলে আইয়াখসিফা বিকুমুল আরদা, তোমাদেরকে সহ তিনি পৃথিবী দোষিয়ে দিবেন। ফা ইযা, ফা অর্থ সুতরাং, তাহলে আরবিতে এই ফা, ফা অর্থ হচ্ছে সুতরাং, সুতরাং, সেজন্য অথবা ফলে। হ্যাঁ, এটা হচ্ছে হরফে আতফু, কোঅর্ডিনেটিং কনজাংশন, যেটা সংযোজক অব্যয় আমরা বলি বাংলায়। তাহলে এই ফায়ের সাথে কি যোগ হলো? ইদা। ইদা, ইদা অর্থ হচ্ছে যখন, যখন। তো যখন অতঃপর, তাহলে কি দাঁড়াবে? তিনি তোমাদেরকে সহ পৃথিবী দশিয়ে দিবেন। ফা ইদা অতঃপর যখন, হ্যাঁ এই কথাটা আসবে অতঃপর। ফা অর্থ হচ্ছে অতঃপর অথবা সুতরাং বা ফলে, যে ওইটার সাথে মিলে একই কথা। অতঃপর বা ফলে কি হবে? এই পৃথিবী সহজে দশিয়ে দিবেন, ফলে তখন। ফা ইদা, ইদা অর্থ হচ্ছে যখন, হ্যাঁ যার ফলে, তখন, যখন, তখন, এই কথাগুলো আসবে। হ্যাঁ, কথা মিলানোর জন্য যখন তখন। অতঃপর কি হবে? অতঃপর যখন ফা ইদা হিয়া, হিয়া শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে হুয়া, হুয়া হচ্ছে পুরুষবাচক সে, এটা হচ্ছে পুরুষ, পুরুষবাচক শব্দ। আর হিয়া এটা হচ্ছে, এটার অর্থ সে, কিন্তু এটা হচ্ছে স্ত্রীবাচক, স্ত্রীবাচক। তার মানে এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম। হ্যাঁ, হুয়া অর্থ সে, এটা পুরুষবাচক থাকবে, আর হিয়া হচ্ছে স্ত্রীবাচক সে, অর্থাৎ এটা, এটা হচ্ছে শি, ইংরেজিতে যদি আমরা ধরি শি, আর এটা হচ্ছে হি। হ্যাঁ, হুয়াটা হচ্ছে হি আর হিয়া হচ্ছে শি. তো এই জায়গায় হিয়া ব্যবহার করা হয়েছে কেন? ফা ইদা হিয়া, কারণ হিয়া ব্যবহার করা হচ্ছে, এই হিয়ার মার্জাটা কোথায়? হিয়া এর মার্জা হচ্ছে আরদর দিকে। এই হিয়া দ্বারা মানে ইহা, ইহা, তাহলে এই হিয়া দ্বারা হচ্ছে পৃথিবীকে বোঝানো হচ্ছে। পৃথিবী যেহেতু স্ত্রীবাচক শব্দ, আরবিতে যেহেতু জেন্ডার বা জিন্স হচ্ছে দুই প্রকার, একটা মুযাক্কার পুরুষবাচক, আর একটা হচ্ছে মুআন্নাস স্ত্রীবাচক। তো এই পৃথিবীকে স্ত্রীবাচক হিসেবে ধরা হয়, স্ত্রীবাচক শব্দ। তো ফা ইদা হিয়া, অতঃপর ইহা, এটা পৃথিবীকে বোঝানোর জন্য ইহা হবে, হ্যাঁ যেহেতু এটা পৃথিবীকে বোঝানো হচ্ছে। ফা ইদা হিয়া, অতঃপর তা হবে, হ্যাঁ কি হবে? তামুর। ফা ইদা হিয়া তামুর, তামুর শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে মারা, মারা অর্থ হচ্ছে কম্পিত হওয়া, কম্পিত হওয়া বা কেঁপে ওঠা। হ্যাঁ, কেঁপে ওঠা, কম্পিত হওয়া, এটা আসবে মা র, মা র, কম্পিত হওয়া, কেঁপে ওঠা। এটা হচ্ছে ভার, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার। তো এর যদি বর্তমান ভবিষ্যৎ নেই তাহলে ইয়া মুরু, ইয়ামুরু, হ্যাঁ কম্পিত হয় বা হবে, এই যে কম্পিত, কম্পিত হয় বা হবে, এই দুইটার অর্থ আসবে কম্পিত ইয়ামুরু। তো ইয়ামুরু এটাও ভার্ব, এটা বর্তমান ভবিষ্যৎ, এটা ছিল অতীতকালের ফর্ম, এটা হচ্ছে বর্তমান ভবিষ্যৎ। তো ইয়া যদি থাকে কোনো মুদারি মুদারি ভার্বের আগে যদি ইয়া থাকে তার মানে এটা দ্বারা সাবজেক্ট হয়ে যায় হি। আর যদি এই ইয়া এর পরিবর্তে আমরা তা ব্যবহার করি, তামুরু, তামুরু, তখন এটা এটা দুইটা ফরম্যাট হয় আরবিতে। একটা হচ্ছে এটার সাবজেক্ট হয়ে যায় শি, এটা থার্ড পারসন সিঙ্গুলার হিসেবে স্ত্রীবাচক আসে, অথবা এটা সেকেন্ড পারসন আসে, সেকেন্ড পারসন you দ্বারাও এই একই কথা আসে। তো এই জায়গায় যেহেতু পৃথিবী বোঝানো হচ্ছে বা হিয়া আছে শব্দটার মধ্যে, এটা মিলানোর জন্য তখন এটা স্ত্রীবাচকটা ধরা হবে, কারণ এই দুইটাই হতে পারে। এটার সাবজেক্ট she হতে পারে, এটার সাবজেক্ট you হতে পারে, এই এটা দ্বারা দুইটাই বোঝায় তা দিয়া। তো এই জায়গায় যেহেতু স্ত্রীবাচক বোঝানো হয়েছে এই জন্য শিটা বোঝাবে, শি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম থাকবে। হ্যাঁ, ফা ইদা হিয়া তামুর, তাহলে তামুর মানে হচ্ছে সে মহিলা, স্ত্রীবাচকের ক্ষেত্রে সে কম্পিত হবে, সে কেঁপে উঠবে। হ্যাঁ, সে মানে এই জায়গায় পৃথিবী, সে কেঁপে উঠবে, কম্পিত হবে বা কাঁপতে থাকবে, কথাটা এইভাবে আসবে। তার মানে আমরা সম্পূর্ণ আয়াতটা যদি দেখি যে আ আমিনতুম মান ফিস সামাই, তোমরা কি নিরাপদ হয়েছ যিনি আকাশে আছেন তার থেকে, যে আন মানে যে, আন ইংরেজিতে যেটা দ্যাট হিসেবে ব্যবহার করি, আন যে, আইয়াখসিফা বিকুমুল আরদ, যে তিনি পৃথিবীকে ধসিয়ে দিবেন, ফা ইযা হিয়া তামুর, অতঃপর তা কেঁপে উঠবে। হ্যাঁ, যে তিনি পৃথিবী তোমাদেরকে সহ পৃথিবী ধসিয়ে দিবেন এবং তা কেঁপে উঠবে, তোমরা কি এটি থেকে মুক্ত হয়েছ বা এটি থেকে কি তোমরা নিরাপদ হতে পেরেছ? আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নটি করেছেন। তো আজকে আমরা এই ষোলো নং আয়াতটার প্রতিটি শব্দের অর্থ এবং গ্রামাটিক্যাল বিশ্লেষণ দেখলাম। তো আশা করি যে আপনারা ধারাবাহিকভাবে আমার এই ক্লাসগুলো দেখবেন। আমরা যেহেতু সূরা মুলকে ত্রিশটি আয়াত আছে, হ্যাঁ আমরা জানি যে ত্রিশটি আয়াত আছে সূরা মুলকে, তো আমরা এক এক দিন এক একটা ক্লাসে এক একটা আয়াত আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করছি। তো আশা করি যে আপনারা এই ক্লাসগুলোর মাধ্যমে সূরা মুলকটাকে আপনারা বুঝতে পারবেন। যেহেতু সূরা মুলক হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সূরা, যে কেউ যদি সূরা মুলক রাতে ঘুমানোর পূর্বে প্রতিদিন যদি সূরা মুলক তেলাওয়াত করে তাহলে এই সূরা মুলক তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। হ্যাঁ, আল্লাহর কাছে সুপারিশ করবে এবং আল্লাহ সে সুপারিশ তখন শুনবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।